আপনি কি কখনো ভেবেছেন ইসলাম কেবল কি নামাজ, রোজা, হজ ও জাকাতের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যার মধ্যে আছে রাজনীতি, শাসন, বিচার, অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক? তাহলে চলুন আমরা কোরআন, হাদিস এবং সাহাবায়ে কেরামের বাস্তব উদাহরণের আলোকে যাচাই করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। ইসলামকে তিনি দিন বলেছেন, অর্থাৎ একমাত্র মানযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই জীবন ব্যবস্থা শুধু ইবাদত নয়, বরং পরিবার, সমাজ, বিচার, শাসন সবকিছুর সঠিক নির্দেশনা দেয়। আল্লাহ বলেন, তারা কি জাহিলিয়াতের শাসন চায়, অথচ আল্লাহর শাসনের চেয়ে উত্তম আর কাদের? আজ আমরা আল্লাহর বদলে মানুষের বানানো আইন মানছি, অথচ ইসলামের শাসনের অধিকার একমাত্র আল্লাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী ও রাষ্ট্রনায়ক, কিন্তু মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান হয়ে উঠলেন। তিনি কেবল ইমাম ছিলেন না, বিচারক ছিলেন, সেনাপতি ছিলেন, চুক্তিকারী ছিলেন। মদিনার সনদ ছিল পৃথিবীর প্রথম লিখিত ইসলামী সংবিধান, যেখানে মুসলমান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের অধিকার ও দায়িত্ব নির্ধারণ করা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, শত্রু রাষ্ট্রের সঙ্গে মুজাহিদ পাঠিয়েছেন, অর্থনীতি পরিচালনা করেছেন। অর্থাৎ নবুয়তের সঙ্গে রাষ্ট্র পরিচালনাও ইসলামী দ্বীনের অংশ ছিল। সাহাবায়ে কেরামের খেলাফত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবারা নতুন রাসূল আনেননি, আনেন খলিফা। এটা প্রমাণ করে ইসলাম শুধুই ইবাদতের ধর্ম নয়, বরং রাষ্ট্র পরিচালনার সিস্টেম। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত গ্রহণ করে প্রথমে যুদ্ধ করেন মুরতাদ ও যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে। কিন্তু কেন? কারণ তারা ইসলামী শাসন ভেঙে দিতে চেয়েছিল। তিনি দিনকে শুধু মসজিদে আটকে যেতে দেননি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিক খেলাফত বিস্তার করেন ফারস্য ও রোম পর্যন্ত। তিনি রাষ্ট্র, প্রশাসন, পুলিশ, অর্থনীতি, বিচার ব্যবস্থা সবকিছুই কোরআনের আলোকে চালু করেন। একবার তিনি বলেছিলেন, নদীর তীরে একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, তাহলে তার জবাবদিহি উমরকে করতে হবে আল্লাহর কাছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন, শরিয়া বাস্তবায়ন করেছেন। এই খেলাফত ছিল না কোনো সেকুলার ডেমোক্রেসি, বরং ছিল আল্লাহর হুকুম ভিত্তিক শাসন ব্যবস্থা। যদি ইসলাম কেবল নামাজ ও রোজার ধর্ম হতো, তাহলে রাষ্ট্র চালনা কি সাহাবীদের দায়িত্ব হতো? গণতন্ত্র বনাম খেলাফত। আসুন আবার বুঝি গণতন্ত্র বনাম খেলাফতের মৌলিক পার্থক্য। গণতন্ত্রে আইন তৈরি করে মানুষ, সংসদের সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়ে হারামকেও হালাল করা যায়, কিন্তু খেলাফতে আইন একটাই, কোরআন ও সুন্নাহ। মানুষের ইচ্ছা নয়, বরং আল্লাহর হুকুমই চূড়ান্ত।
আল্লাহ বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফের। এটা কি কেবল মসজিদের আয়াত? গণতন্ত্রে নেতা বেছে নেওয়া হয় ভোটে, ধর্মীয় জ্ঞান থাক বা না থাক। খেলাফতে নেতা নেওয়া হয় তাকওয়াবান, শরিয়া জ্ঞান সম্পন্ন ও দায়িত্ববান। গণতন্ত্রের ভিত্তি হলো মানুষের ইচ্ছা, খেলাফতের ভিত্তি হলো আল্লাহর নির্দেশ। খেলাফত মানে এক নায়নতন্ত্র নয়, বরং জনগণের মধ্যে সুরা, ন্যায় বিচার, দায়িত্ববোধ ও হক প্রতিষ্ঠার শাসন। আজ ইসলাম কেবল মসজিদ আর কবরস্থানে সীমাবদ্ধ। নামাজে আমরা আল্লাহর আইন মানি, কিন্তু রাষ্ট্রে, আদালতে, ব্যাংকে সবখানে চলে সেকুলার বা গণতন্ত্রের আইন। মুসলিম দেশে মুসলিমরা ক্ষমতায় থেকেও ইসলামী আইন চালু করে না, কারণ তারা ইসলামকে শুধু ব্যক্তিগত ধর্মে পরিণত করেছে। কিন্তু সাহাবায়ে কেরামরা দেখিয়েছেন, ইসলাম মানে কেবল নামাজ নয়, বরং ইসলাম মানে শাসনও ইসলামী হওয়া চাই। প্রশ্ন হলো, আমরা কি এই বিকৃত বাস্তবতায় সন্তুষ্ট, নাকি খেলাফত, ইনসাফ ও ন্যায় ভিত্তিক শাসনে ফিরতে চাই? আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আজ সময় এসেছে ইসলামকে পূর্ণরূপে বোঝার। ইসলাম কেবল মসজিদে আর ব্যক্তিগত ইবাদতে নয়, ইসলাম চাই সমাজ, রাষ্ট্রে, আদালতে, সংসদে, বরং সর্বত্র। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর দিনকে সাহায্য করলে আল্লাহ তোমাদের সাহায্য করবে। আসুন ইসলামের পরিপূর্ণ রূপ ফিরিয়ে আনতে কাজ করি। এই বার্তা শুধু শুনে থেমে থাকবেন না, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে মতামত জানান। ইসলামকে কেবল মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে আনতে আপনার ভূমিকা নিন।